আয় হায় রে, সব খায় নাশ করে এলাইছে রে। কার ছাগলে খাইছে? একারে এ এলাকার মানুষ আমার ভালো চায় না। এত বড্ডা বড্ডা কেলাগুন সব খাইয়া লাইলো ছাগলে। এলাকার মানুষ আমার ভালো চায় না। আমার গিরাইতে, কেলা গাছের গিরাইতে শুধু ছাগল কয়টা আইনা দাও। আর ছাগল বেগুন আনি আমার হেইতে ভালো লাগে। এ সাকিব ভাই, কই থাকস? কলা গাছে যে ছাগল খাইলাস দেস না।
কি কন মিয়া, উল্টা পাল্টা, কলা গাছে কেমনে ছাগল খায়?
বেটা, আবার আমার লগে তর্ক করস না, এগে দিমু।
ছাগল কি বান্ধি রে মানে, অত পয়সা যাচ্ছে, ছাগল আই খাই লাইছে গাছ।
এ বেটা, তোর কাকা ন সাদাচ্ছা, তোর ছোট না, নাম ধরার তোর কাকা লাগে না। আজ যে সাদাচ্ছার একদিন নয় আর একদিন। চল।
আজকে মনে হয় পেটটা হুচ্ছে রে, যে খাইছে মনে হয় একবারে। এদিনকে বেটা ওকে চাইতে হয়েছে, 5000 টিয়া মূলাইছে, অনকা আজ ছাগল 10,000 টিয়া বেচন যাইব। মানষে কয় রে। আচ্ছা, শক্তি হয়েছে ছাগলে, বেচা যাইব 10,000 টিয়া।
এই তো সাথে ছাগল নাই এনে বউ রয়েছে।
এ বেটা, আর তোর ছাগল আমার কলা খাই লাইছে, কলা বাগান লাগাইছি এত টাকা দি, তুই টাকা দিছস? বেটা।
ছাগলে কলা খাইবো, কলা গাছ খাইবো, কত কিছু খাইবো বেটা।
এই সাদাত, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস।
এ বেটা, বেয়াদবি করস যে তোর কাকা না।
হ্যাঁ, বেয়াদবি করস কিল্লে?
এ বেটা, তোর ছাগল আমার সব খাই।
এ বেটা, মুহে মুহে তর্ক কর। তোর বাপে কোনোদিন আল্লাহ উঁচু গলায় কথা কনো?
এ বেটা, ছাগলই যে এমন হওয়া।
দেখছস তুই কি সুন্দর ব্যবহার। এ সাকিব ভাই, তুই যে নাম ধরলি, আগে তোর গা হইনা লাগেনি রে বেটা? নাম ধরলি কিল্লে? নাকি তোর বন্ধু? এটা ছোট ছোট হলাইন, এ কি নম্র ভদ্র আসা? বেয়াদব হলাইন কোথায়? এ যা, ছাগল যা, এ যা। কেলা কেলা কর।
এ সাদাচ্ছা, গরম আস কিল্লে? হয়তো সাকিব ভাই ভুল করি কথা একখান কইছে। ও কথা কইস না, তুই যেরকম তোর ছাগল হেরকম, বেয়াদব ছাগল। ছাগলে আমার সব খাইয়া লাইছে কেলা।
কাকা, আর কিছু কইেন না, একটা চড় মারি চলে।
বেয়াদব হলাইন, কথা কেনে কস? তোকে ছাগল গরু আঙ্গো বাড়ি যায় না, ওই জন্য তো তোর গরু আঙ্গো ঘরের ভিতরে ঢুকছে, আর নিজে ভাত বাড়ি দিতে খাইছে। ছাগল গরু খাইতে কে খাইবো? আমরা কোনোদিন খাইতাম যাই?
শুধু কি আমার কলা খাইছে, আমার যে ছই গাছটা আছিল ওগুলাও খাই লাইছে। সাকিব ভাইর মা টমাটো দি, সই দি, মজা মজা করে রানবো, আয় খামু। এটাও দিলি না, সব ছাগলে খাই লাইছে।
বেয়াদব হলাইন, সাদাত নাম ধরি ডাকে, বেয়াদব হলাইন।
এই সাদাত আর দাঁত তুলছে, এক কলা চাইতে নয় কাটিয়ে এলাম।
এই, এ সাকিব, যাইস না।
সাকিব।
আরে কেলা গাছ কাটিস। এ সাদাত, তোর নাম ধরতে হইলে কি উজু বানাইতে হইব? তোরে কি নাম ধরতে নাকি আব্বা বলাইবো?
আসসালামু আলাইকুম কাকা।
এ মোবারক, তোর কাকার ছাগলে আমার সব কলা গাছ খাই লাইছে।
কাকার মাথা গরম আছে, আর কিছু কম যাইতো না।